ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট চলছে। স্থানীয় সময় সকাল 7টায় শুরু হয় ভোট গ্রহণ, চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। ভারতের 13টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের 88টি আসনে চলছে ভোট। প্রার্থী সংখ্যা 1206 জন। কেরালার 20টি আসনের সবকটিতেই ভোট হচ্ছে। এছাড়া কর্ণাটকের 15টি, রাজস্থানের 13, উত্তরপ্রদেশের 8, মহারাষ্ট্রের 8, মধ্যপ্রদেশের 6, আসামের 5, বিহারের 4, ছত্তিশগড়ের 3 ও পশ্চিমবঙ্গের 3টি আসনেও চলছে ভোট। এই পর্বেও ভোট নেওয়া হচ্ছে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএমে।
সংখ্যালঘুদের নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য নিয়ে উত্তাল রাজনীতির মধ্যেই চলছে ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট। ইভিএম বিভ্রাটের অভিযোগের মধ্যেই ভোট হচ্ছে পশ্চিমবঙ্গের দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাটে। বালুরঘাটে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে ভোটারদের মারধরের অভিযোগ এনেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ তোলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বেশ কিছু জায়গায় ইভিএম নষ্ট ও কারিগরি ত্রুটির অভিযোগ উঠেছে। পশ্চিমবঙ্গের দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাটে 2019-এর লোকসভা নির্বাচনে জয় পান বিজেপি প্রার্থীরা। এই তিন আসন এবারও পদ্ম শিবিরের দখলে যায় কিনা তা জানতে সবার নজর সেদিকেই। মণিপুরে কড়া নিরাপত্তার মধ্যেই চলছে ভোট গ্রহণ। আসামের নাগাঁও আসনের একটি কেন্দ্রে সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। এতে বিলম্বিত হয় ভোট গ্রহণ। ইভিএমের ত্রুটির অভিযোগ উঠেছে কর্ণাটক ও উত্তরপ্রদেশে। বিজেপির বুথ অফিস ভাঙচুরের ঘটনা ঘটেছে রাহুল গান্ধীর আসন কেরালার ওয়ানারে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে রেকর্ড সংখ্যায় ভোট দিতে ভোটারদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সাংবিধানিক সৈনিক হয়ে গণতন্ত্র রক্ষার আহ্বান জানান কংগ্রেস নেতা রাহুল গান্ধী। গণমাধ্যমের তথ্য অনুযায়ী দুপুর 1টা পর্যন্ত 39%-এর বেশি ভোট পড়ে পুরো ভারতে। এর মধ্যে সবচেয়ে বেশি 53%-এর বেশি ভোট পড়েছে মণিপুর, ছত্তিশগড় ও ত্রিপুরায়। আর সবচেয়ে কম ভোট পড়ে মহারাষ্ট্রে। লোকসভার স্পিকার ওম বিড়লা, বলিউড অভিনেত্রী হেমা মালিনী সহ নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থীর। এদিকে দ্বিতীয় ধাপের ভোট গ্রহণের মধ্যেই পশ্চিমবঙ্গের মালদহে সমাবেশে আবারও তৃণমূল কংগ্রেসকে নিশানা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেন, তৃণমূলের দুর্নীতি রাজ্যের 26,000 মানুষের সুখ কেড়ে নিয়েছে। বিপুল জনসমাগম দেখে আপ্লুত মোদী বলেন, পশ্চিমবঙ্গের মানুষের এত ভালোবাসা পেয়ে তার মনে হচ্ছে যে আগের জন্মে তিনি বাংলাতেই জন্মেছিলেন। Sanjida Islam Tonni, DBC news desk.